আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি দৈনন্দিন কাজে ব্যবহৃত এমন কিছু ভোকাবুলারি যেগুলো আমরা সচরাচর বাংলায় বললেও ইংলিশে বলি না। তবে আজকে থেকে আর বাংলায় বলতে হবে না, ইংলিশেও বলতে পারবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে রয়েছে চাহিদা। চাহিদার ইংরেজি শব্দ হবে ডিমান্ড। মূলধন, পুঁজি বা রাজধানী, এই তিনটি ওয়ার্ডের একটি ওয়ার্ড হবে ইংরেজি, সেটা হলো ক্যাপিটাল। লাভের ইংরেজি শব্দ হবে প্রফিট। ব্যবসা, বাণিজ্য, কারবার, এটার ইংরেজি শব্দ হবে হলো ট্রেড। পাইকারি, এটার ইংরেজি শব্দ হবে হোলসেল। হোলসেল। খুচরা, খুচরার ইংরেজি শব্দ হবে রিটেল। রিটেল। সরবরাহ, সরবরাহের ইংরেজি শব্দ হবে সাপ্লাই। আমরা তো সবাই সাপ্লাই জানি, কিন্তু এটা বাংলা শব্দ কেউ ইউজ করি না, বেশিরভাগ ইংরেজি ইউজ করি। রাস্তাঘাটে বলি না, তুই এটা সাপ্লাই দেস না মামা, এটা সাপ্লাই দে। এই সাপ্লাই অর্থ হলো সরবরাহ। আর ব্যবসায়ী, ব্যবসায়ী ইংরেজি শব্দ হবে ট্রেডার। ট্রেডার। কলমের কালি শেষ, এই জন্য কালাকালি থেকে লাল কলমে চলে গেলাম, কিছু মনে করবেন না। বিক্রয়ের ইংরেজি শব্দ হবে হলো সেল। মজুরি, মজুরির ইংরেজি শব্দ হলো ওয়েজেস। দেনা, ডেবিট। মাসুলের ইংরেজি শব্দ হবে ফ্রাইট। বিক্রয় মূল্য, সেলিং প্রাইস। দেনাদার, দেনাদার ইংরেজি শব্দ হবে ডেবটর্স। যারা কমার্সের স্টুডেন্ট, এই ডেবটর্স এবং ক্রেডিটর্স এই শব্দগুলোর সাথে সেলিং প্রাইস, মার্কেটিং প্রাইস এগুলোর সাথে খুবই সম্পর্কিত। বাট অন্য অন্য যে লেভেলের ছাত্ররা আছে, ব্যাকগ্রাউন্ড অন্যরকম, তারা এগুলো এই শব্দের সাথে বেশিটা সম্পর্কিত না, তাই তাদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পাওনাদারের ইংরেজি শব্দ হবে ক্রেডিটর্স।
বাজার দর, বাজার দর এর ইংরেজি শব্দ হবে মার্কেট প্রাইস। আমরা অনেক সময় বলি না যে এই জিনিসটার বাজার দর কত বা মার্কেট প্রাইস কত, সেই বাজার দরের ইংরেজি শব্দ হবে মার্কেট প্রাইস। অগ্রিম, অ্যাডভান্স, এটা আমরা জানি সচরাচর সবাই, অ্যাডভান্স। ক্রয়, পারচেস, পারচেস। রপ্তানি, এক্সপোর্ট। রপ্তানির ইংরেজি শব্দ কি? এক্সপোর্ট। আজকে এই পর্যন্তই থাকবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো দিয়ে রাখবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যখনই আমার ভিডিও দেখবেন সাথে সাথে খাতা নিয়ে নেবেন, কলম খাতা নিয়ে লিখে লিখে তারপর ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের দ্বিতীয়বার আর এই ভিডিওগুলো দেখা লাগবে।